أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله حمد الشاكرين، وأصلي وأسلم على أشرف الأنبياء وخاتم المرسلين وعلى آله الطيبين والطاهرين وصحابته أجمعين، وبعد. বাংলাদেশ কোরআন সুন্নাহ পরিষদ কাতারের আয়োজনে আজকে জাকাতের তাৎপর্য এই শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, দায়িত্বশীল বৃন্দ এবং আমাদের শ্রদ্ধাভাজন অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। রহমত, মাগফিরাত ও নাজাতের মাস রমজান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনকে পরিশুদ্ধ করবার জন্যে, জীবনে ওভারঅল কনসাসনেস, তাকওয়া আনবার জন্যে রমজানের সিয়াম সাধনাকে ফরজ করেছেন। এই ফরজিয়াত আদায় করবার জন্যে আমাদের ইন্টারনাল এবং এক্সটার্নাল বেশ কিছু বিষয়ে এক মাস ব্যাপী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে প্র্যাকটিস, যে ট্রেনিংয়ের ব্যবস্থা করেছেন, যার মাধ্যমে আমাদের জীবনকে পরিশুদ্ধ করাই মূল লক্ষ্য। প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই সিয়াম যথাযথভাবে পালন করবার তৌফিক দান করুন। আল্লাহর কাছে এই তৌফিক কামনা করছি। আমাদের যেহেতু মূল আলোচনা হচ্ছে যাকাত, যেটি ইসলামের মূল ভিত্তির মধ্যে সবচেয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিত্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মাধ্যমে ইসলামী সমাজকে ভারসাম্যপূর্ণ করতে চান। আর এই ভারসাম্য তখনই সম্ভব যখন এই যাকাত ব্যবস্থাপনা একটি প্রাতিষ্ঠানিক রূপ পায়। আর রমজান এই প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার একটি মুখ্য মৌসুম। এই সময় আমরা স্বাভাবিকভাবেই সওয়াবের আশায়, যেহেতু এই সময়ে অন্যান্য সকল ইবাদত করবার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বাভাবিকের থেকে অনেক বেশি সওয়াব দান করেন, এই জন্যে রমজান মাসকেই যাকাত আদায়ের জন্য আমরা বিশেষভাবে ব্যবহার করে থাকি। এই যাকাত যাতে অর্থনৈতিক মুক্তির বাহন হতে পারে, এই বিষয়ে আমাদের বিজ্ঞ আলোচক আলোচনা করবেন। আজকের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করবার জন্য আপনাদের উপস্থিতি আমাদেরকে অনুপ্রাণিত করেছে। আগামীতে এই ধরনের প্রোগ্রামে আপনাদের সহযোগিতা কামনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আশা ও ভরসাকে কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।